আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ। আজকে আলোচনা করব হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট যে গতকাল বিভিন্ন দেশের উপরে শুল্ক বা ট্যারিফ যেটা বসিয়েছেন সেটার ইম্প্যাক্ট নিয়ে, বিশেষ করে বাংলাদেশে তার ইম্প্যাক্ট নিয়ে। আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন যেটা আসলে বাংলাদেশের অন্যতম একটা লিডিং শিরোনাম হয়ে গেছে, যেহেতু বাংলাদেশ পোশাক রপ্তানি করে যুক্তরাষ্ট্রে প্রায় $8 বিলিয়নের কাছাকাছি। তো যদি এরকম ট্যাক্স বাড়ে, বর্তমানে আমরা শুল্ক দিই 15%, সেই শুল্ক এখন যুক্তরাষ্ট্রের নতুন তালিকা অনুযায়ী 37%-এ দাঁড়িয়েছে। তো 37% দিলে দেখা যাচ্ছে আমাদের পোশাকের পরবর্তী বাজার ঠিক থাকবে কিনা যুক্তরাষ্ট্রে, আমাদের দেশের শ্রমিকরা কর্মসংস্থান হারাবেন কিনা, এসব নিয়ে দেশে উদ্বেগ উৎকণ্ঠা আছে ব্যবসায়ীদের মধ্যে, শ্রমিকদের মধ্যে। সো বিষয়টা খোলাসা করার জন্য আমি আজকের বিশ্লেষণ করছি। দেখেন, এই ট্যারিফ বা শুল্কটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে হয়নি, সারা পৃথিবীর যতগুলো দেশের সাথে যুক্তরাষ্ট্রের আপনার বাণিজ্য সম্পর্ক আছে, মোটামুটি সবগুলো দেশের অ্যাগেনস্টই তারা দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি কম্পেয়ার করি যে আমাদের পার্শ্ববর্তী যেসব দেশ আছে বা যুক্তরাষ্ট্রে যারা পোশাক রপ্তানি করে তাদের মধ্যে শীর্ষস্থানে আছে চীন, ভিয়েতনাম, বাংলাদেশ, এরপরে আছে আপনার ইন্দোনেশিয়া, ভারতের মতো দেশগুলো। তো বাংলাদেশে 37% যেখানে ট্যারিফ, সেখানে চীনের করেছে 34%, 34, ভিয়েতনামের করেছে আরও বেশি 46, ইন্ডিয়ার করেছে 26, আর ইন্দোনেশিয়ার হচ্ছে আপনার 32, মানে 32%। বাংলাদেশের 37%, এর আশপাশেই সবগুলো দেশ, কারো 32, কারো 36, কারো আপনার 46। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে অন্য কোনো দেশ যারা বাংলাদেশের মধ্যে পোশাক রপ্তানি করে তারা তেমন সুবিধা পাবে না যুক্তরাষ্ট্রের কাছ থেকে। আরেকটা বিষয় খেয়াল করার মতো সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশ হচ্ছে সবসময় কম দামের, মানে বেশিরভাগ সময় কম দামের পোশাক রপ্তানি করে। আপনারা যারা বিদেশে গিয়েছেন তারা দেখবেন যে আপনার গেঞ্জি বা আপনার সোয়েটার বা আন্ডারওয়্যার এই জিনিসগুলো কম দামের যেগুলো, ওগুলো বাংলাদেশ থেকে যায়, আর যেগুলো বেশি দামের সেগুলো যায় হচ্ছে আপনার ভিয়েতনাম থেকে, মিশর থেকে বা তুরস্ক থেকে। তো দেখা যাচ্ছে যে যখন আপনার শুল্ক বাড়বে তখন আপনার আমেরিকাতে যারা দামি পোশাক কেনে তাদের দামি পোশাকের দাম আরও বেড়ে যাবে। তখন তারা কি করবে? তারা আসলে কম দামের পোশাকের দিকে ঝুঁকবে। তো সেদিক দিয়ে দেখা যাচ্ছে যে শুল্কের কারণে বাংলাদেশের পোশাকের চাহিদা বাড়তে পারে, যেহেতু কম দামের জিনিস, যারা ধনী তাদের উপর যখন খরচ বেশি পড়ে তখন তারা কম দামের জিনিসের দিকে ঝোঁকে, আর কম দামের জিনিস বাংলাদেশ বিক্রি করে, সেক্ষেত্রে বাংলাদেশের রপ্তানি বাড়তেও পারে। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে যত রপ্তানি করে তার চেয়ে কম হচ্ছে আমদানি করে, মানে যুক্তরাষ্ট্রের বাজার থেকে আনুমানিক $2 বিলিয়ন হচ্ছে আমদানি করে বাংলাদেশ, আর রপ্তানি করে প্রায় $8 বিলিয়ন।
তো সেক্ষেত্রে আপনারা খেয়াল করতে পারেন যে যদি বাংলাদেশ তার শুল্ক কমিয়ে দেয়, কারণ যুক্তরাষ্ট্র এই সিস্টেমটা করেছে এই কারণে যে যুক্তরাষ্ট্রকে বিভিন্ন দেশে বেশি পরিমাণে শুল্ক দিতে হয়, কিন্তু যুক্তরাষ্ট্র অন্যান্য দেশগুলোকে এতদিন ধরে কম শুল্কে যুক্তরাষ্ট্রে পোশাক বা আপনার মেশিনারিজ বা অন্যান্য গাড়ি এগুলো রপ্তানি করার সুযোগ দিয়েছে। তো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই সুযোগটা তুলে নিচ্ছেন। তো বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের উপর থেকে শুল্ক কমিয়ে নিয়ে আসে, মানে 74% থেকে সেটা 50 বা 40%-এ নিয়ে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের তেমন লস হবে না, কারণ বাংলাদেশ তো আমদানি করে কম, আর আমরা আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশে খুব কম ইউজ করি। সেক্ষেত্রে বাংলাদেশের উপরে যে 37% শুল্ক যুক্তরাষ্ট্র আরোপ করেছে সেটা আরও কমে যেতে পারে। এক্ষেত্রে আমাদের দেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আপনার নেগোসিয়েশন করতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ডক্টর ইউনূস আছেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, সেক্ষেত্রে একটা ভালো ফলাফল আসবে। আর বাংলাদেশের গার্মেন্টস যারা শ্রমিক আছেন বা মালিক আছেন তাদের আসলে শঙ্কিত হওয়ার এত কোনো বড় ঘটনা হয়নি। যেহেতু একটা বিষয় হচ্ছে সারা দুনিয়ার সব দেশের সাথেই একইভাবে তারা বাণিজ্য শুল্ক আরোপ করেছে, তো সেক্ষেত্রে এই পরিবেশের সাথে আমরা খাপ খাইয়ে নেব। অন্যান্য সব দেশকে অ্যাডাপ্ট করতে হবে, আমরাও অ্যাডাপ্ট করতে পারবো। সো দুশ্চিন্তার কিছু নেই। সরকারের এখন দায়িত্ব হচ্ছে যে এই শুল্ক কীভাবে কমানো যায় এবং বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক কীভাবে দৃঢ় করা যায়। আশা করি ইউনূস সরকার ভালো করছেন, ভবিষ্যতেও ভালো করবেন, এই শুভকামনা রেখে আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।